আমাদের গাড়ির গতি কিন্তু 168 কিলোমিটার ঘন্টায়। আমরা প্রায় ঝড়ের বেগে চলছি। ঝড়ও কিন্তু 168 থেকে 170, 180 এরকম ঘন্টায় স্পিড থাকে। আমরাও সেম স্পিডে চলছি, তাই আমাদেরকে ছোটোখাটো একটা ঝড় বলতে পারেন। ময়মনসিংহবাসী একটা ঝড় আসতেছে আপনাদের জন্য। এই যে সামনে একটা ট্রাক দেখেন কিভাবে বাউলি দিই। ও ও ও আ হে, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আপনাদের সবার মাঝে আবারও চলে আসলাম ইউরো ট্রাক সিমুলেটর 2 এর আরেকটি গেম প্লে ভিডিও নিয়ে। আর আজকে কিন্তু আমরা রয়েছি মহাখালী আন্তজেলা বাস টার্মিনালে, যেটি ঢাকাতে অবস্থিত। এবং এখানে ভাই প্রচুর পরিমাণে ইউনাইটেড হানিফ এনার মেলা রয়েছে। মহাখালী বাস টার্মিনাল সম্পূর্ণ ভরার, এখানে কিছু যাত্রী রয়েছে। তো আমরা আজকে হচ্ছে যাচ্ছি এই মহাখালী থেকে আর কি ঢাকা থেকে ময়মনসিংহে মুক্তারগাছাতে। আর আরেকটা কথা বলে রাখি, আমরা ময়মনসিংহ পর্যন্ত যাচ্ছি, কিন্তু ভিডিওটা মুক্তারগাছা নিয়েই করা। ময়মনসিংহ পর্যন্ত যাচ্ছি এই কারণে, কারণ আমাদের যে এমবিডি ম্যাপ রয়েছে সেখানে কিন্তু ময়মনসিংহের ম্যাপটা রয়েছে, মুক্তাগাছা পর্যন্ত নেই। তো আমাদের এক ভাইয়ের রিকোয়েস্টে আমরা মুক্তাগাছাতেই যাচ্ছি মনে করেন, কিন্তু আমরা ময়মনসিংহে গিয়ে আমরা আমাদের যাত্রা এখানে শেষ করে দিব, যেহেতু ময়মনসিংহ আর মুক্তাগাছা একদম কাছাকাছি। আর আমরা কিন্তু নিয়ে নিয়েছি আজকে আমাদের ইউনাইটেডের একটা 1J গাড়ি, হিনো একে 1J, একদম নতুন গাড়ি। এটা কিন্তু আগে এক্স অ্যানা ছিল আর কি, এনআর থেকে এই ইউনাইটেডে গাড়িগুলোকে নেওয়া হয়েছে। এরকম অনেক গাড়ি রয়েছে যেগুলো এনআর থেকে নেওয়া হয়েছে ইউনাইটেডে। এই যে ঢাকায় ময়মনসিংহের গাড়ি, আর এটাকে নিয়ে কিন্তু আমরা আজকে যাচ্ছি ময়মনসিংহের উদ্দেশ্যে। তো এটার জন্য যে ভাইটি রিকোয়েস্ট করেছে তার নামটি একবার দেখিয়ে দেবো স্ক্রিনে। তো ওকে, আমাদের ঢাকা থেকে ময়মনসিংহের মুক্তাগাছা যাওয়ার জন্য যে ভাইটি রিকোয়েস্ট করেছে তার নাম হচ্ছে এমডি মিহাদ ভাই। এমডি মিহাদ ভাইয়ের রিকোয়েস্টে আমরা আজকে কিন্তু যাচ্ছি ময়মনসিংহের মুক্তাগাছাতে। ঢাকা থেকে আমরা বের হয়ে যাব মহাখালী থেকে। চলুন আমরা বের হয়ে যাই আগে। আমাদের ইঞ্জিনটা স্টার্ট করে নিচ্ছি। ওকে, এখানে স্টার লাইনের একটা গাড়ি রয়েছে, ইন্ডিকেটর দিয়ে দিচ্ছি আমরা। ওয়েট, আমরা একটু কাউন্টারে জিজ্ঞেস করে নিই আর কোনো যাত্রী আছে নাকি, না থাকলে আমরা এখান থেকে সরাসরি বের হয়ে যাব। ওকে, তো আমরা জিজ্ঞেস করে নিয়েছি কাউন্টারে, আমাদের কোনো যাত্রী নেই এখানে। আর এখন কিন্তু সকাল 9টা বেজে 24 মিনিট, আমরা এখন বের হয়ে যাচ্ছি। আমাদের যেতে যেতে হয়তো বা দুপুর হয়ে যাবে। ময়মনসিংহ বেশি একটা দূরে না, তারপরেও যদি জ্যামে পড়ে যায় তাহলে কিন্তু প্রচুর সময় লেগে যাবে ময়মনসিংহে যেতে। এইখানে দেখুন এই যে যাত্রী আরো কিছু দাঁড়িয়ে রয়েছে, যারা হচ্ছে গিয়ে আর কি পোকে যাওয়ার জন্য দাঁড়িয়ে আছে, এরা কিন্তু কাউন্টারের যাত্রী না। তো চলুন আমরা বের হয়ে যাই, আমাদের কিন্তু ইউটার্ন নিতে হবে এখান থেকে। আমরা ইউটার্ন নেওয়ার জায়গা পেয়ে গিয়েছি, এখান থেকে ইউটার্নটা নিয়ে নিচ্ছি।
ওকে, আমরা ইউটার্নটা নিয়ে নিলাম। আমাদের ইউনাইটেড মহাখালী বাস টার্মিনাল থেকে বের হয়ে গেল। আর এখানে ভাই গাড়ি দেখুন কি পরিমাণ গাড়ি দাঁড়িয়ে আছে ভাই। আমাদের ফুয়েল সম্পূর্ণ রয়েছে, আমাদের ফুয়েলের দরকার নেই। আর গাড়ি কিন্তু খুব স্মুথ। এই যে এখানে একজন ট্রাফিক পুলিশ দাঁড়িয়ে আছে যে গাড়িগুলোকে সিগন্যাল দিয়ে দাঁড় করে রেখেছে। রাস্তায় কিন্তু কোনো গাড়ি নেই ভাই, আমরা কিন্তু ঢাকা থেকে খুব সহজেই বের হয়ে যেতে পারবো। আর আমরা কিন্তু আজকে বের হয়ে যাব কুড়িল দিয়ে, কুড়িল বিশ্ব রোড হয়ে বের হব। আপনাদেরকে ম্যাপে একটু দেখাই, ওয়েট। এই যে এখান থেকে আমরা কুড়িল হব। কুড়িল হওয়ার পরে এয়ারপোর্ট, আজমপুর, আবদুল্লাপুর, টঙ্গী, ভোগড়া, মাওনা, ভালুকা, ত্রিশাল, এরপর সর্বশেষ হচ্ছে ময়মনসিংহ। তো আমরা কিন্তু অনেকটা পথ অতিক্রম করব, প্রায় 211 কিলোমিটার, 2.5 ঘন্টার বেশি সময় লাগবে। চলুন আমরা যাচ্ছি। আমাদের বাম সাইড দিয়ে বের হয়ে যাচ্ছে ঢাকা এক্সপ্রেসের একটা গাড়ি। আমরা ওভারটেক করে ফেললাম কারণ এটা একটু স্লো ছিল, মাত্রই হচ্ছে ইন্ডিকেটর দিয়ে বের হয়েছে, তো তার কারণে স্লো। ও ভাই, এই যে সামনে অরিন দেখুন, পাগলা অরিন। আরে ভাই, অরিনের জন্য আমরা সাইডে হচ্ছে লাগিয়ে দিয়েছিলাম। এখানে কিছু একটা লাগানো দেখলাম কিন্তু বুঝতে পারিনি জিনিসটা কি। আরো কিছু অনেক কিছু রয়েছে ভাই ঢাকাতে। এটা কি স্টেডিয়াম? ওকে, এটা হচ্ছে স্টেডিয়াম, আমরা স্টেডিয়ামও ক্রস করে ফেলতেছি। চলুন, আরো অনেক কিছু দেখার রয়েছে, আমরা ফ্লাইওভারের উপরে উঠে যাই। এখানে রাস্তা বন্ধ রয়েছে আর গাড়ি কিছু আসতেছে, আসা শুরু করেছে। এখানে মেবি স্টেডিয়াম আরো একটা রয়েছে। এখানে একটা ট্রাক রয়েছে সামনে, সামনে মেবি এস আলমের একটা গাড়ি রয়েছে। হ্যাঁ, এস আলমের একটা গাড়ি রয়েছে। তো যারা যারা এখনো ভিডিওতে লাইক করেননি অবশ্যই অবশ্যই একটা লাইক করে দিবেন। বিশেষ করে ময়মনসিংহে যারা রয়েছেন তারা তো লাইক একটা করবেনই, তাদের কাছে এটা আমার দাবি। আর যারা অন্য অন্য জেলা থেকেও দেখতেছেন তারাও একটা লাইক করে দিবেন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমরা কিন্তু প্রায় 750 সাবস্ক্রাইবার ক্রস করে ফেলেছি। খুব শীঘ্রই আমরা 1K subscriber cross করে ফেলবো। আর 1K subscriber উপলক্ষে অবশ্যই একটা Q&A video বানাবো। তো এর জন্য আমরা পোস্ট দিয়ে হচ্ছে কোশ্চেন চাইবো আপনাদের কাছে। আপনাদের মনে যত প্রশ্ন থাকে তখন, ম্যাপ বিষয়ক বলুন, গেম বিষয়ক বলুন, আমি কিভাবে খেলি সেই বিষয়ে বলেন, সব কোশ্চেন আপনারা করতে পারবেন তখন। তো এইসব ভিডিও দেখার জন্য আর ম্যাপ সম্পর্কিত তথ্য জানার জন্য, গেম সম্পর্কিত তথ্য জানার জন্য কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখতে হবে। তা না হলে আমাদের চ্যানেলের পরবর্তী ভিডিওর আপডেটগুলো কিন্তু আপনারা পাবেন না। এখানে দেখুন রাস্তার বাম পাশে কিন্তু প্রচুর কাজ চলতেছে বিল্ডিংয়ের। ও আস্তে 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 ভাই, এখানে এই যে ইউটার্ন নেওয়ার জন্য আবার একটা রাস্তা করেছে। আর সামনে এয়ারপোর্ট রয়েছে। এয়ারপোর্টটা কিন্তু আমরা আগের বাস সিমুলেটর ইন্দোনেশিয়ার ভিডিওতে দেখিয়েছিলাম এরকম এয়ারপোর্ট। আমরা সেই এয়ারপোর্ট দিয়েই যাচ্ছি। আমাদেরকে কি ডানে যেতে হবে? ওকে, আমরা এয়ারপোর্টের উপরে উঠতেছি না, ফ্লাইওভারের নিচ দিয়ে যাচ্ছি আমরা। ফুট ওভার ব্রিজও রয়েছে এখানে এয়ারপোর্টের, এই যে হ্যাঁ, যেটা আর কি এয়ারপোর্ট থেকে স্টেশন, এয়ারপোর্ট রেলওয়ে স্টেশনে যাওয়া যায় এই ফুট ওভার ব্রিজ ব্যবহার করলে। চলুন, আমরা তো ঢাকা থেকে প্রায় বের হয়ে গেলাম, সামনে আবদুল্লাপুর, আবদুল্লাপুরের পরে আমরা কিন্তু ঢাকা থেকে বের হয়ে যাব। ও দুই পাশে ভাই রোড ডিভাইডার, আইল্যান্ডের দুই পাশে লাগিয়ে দিয়েছি ভাই। রোড ডিভাইডার না, আইল্যান্ড। এই যে এটা হচ্ছে রোড ডিভাইডার, এই যে এখানে সামনে যেটা। ওকে, আমরা চলে এসেছি আবদুল্লাপুরে। আবদুল্লাপুর থেকে কিছু যাত্রী আমরা নিয়ে নিব, কিন্তু ভাই আমরা নেওয়ার জন্য চেয়েছিলাম, কিন্তু আমরা তো ফ্লাইওভারের উপরে রয়েছি, আমাদেরকে কি ইউটার্ন নিয়ে আসতে হবে নাকি? ভাই আবদুল্লাপুর থেকে যাত্রী নিতে হলে আমাদেরকে ইউটার্ন নিয়ে আসতে হবে। ওয়েট দেখি এখানে নামার কোনো জায়গা আছে নাকি। ওকে, তো আমরা ক্রস করে ফেললাম আবদুল্লাপুর। আবদুল্লাপুর ক্রস করার পরে আমাদের সামনে রয়েছে মেবি ভোগড়া। ওইখানে রয়্যাল এক্সপ্রেসের গাড়ি রয়েছে, একটা বাইকার রয়েছে। ভাই এটা কি বাইক চালাচ্ছে ভাই? ওয়েট দেখি এটা কি বাইক, আমার কাছে তো মনে হলো এটা হচ্ছে কেটিএম। তারপর আরেকবার দেখি, কেটিএমই মনে হচ্ছে, কেটিএমই মনে হচ্ছে ভাই।
আর গাজীপুরে যেহেতু প্রবেশ করেছি, এখানে কলকারখানা তো দেখতেই পারবো, গার্মেন্টস, যত ধরনের আর কি বাণিজ্যের যন্ত্রপাতি রয়েছে সব কিন্তু এখানে রয়েছে গাজীপুরে। এখানে এই যে ঢাকা কলকাতার একটা ট্রাক। তো চলুন আমরা গাজীপুরটাও ক্রস করে ফেলি, ক্রস করে ময়মনসিংহ রোডে ঢুকে যাই। ওকে বন্ধুরা, দেখতে দেখতে আমরা কিন্তু চলে এসেছি মাওনার কাছাকাছি। তো এখানে তাজের একটা গাড়ি রয়েছে, হাসান কার্গো সার্ভিসের একটা গাড়ি রয়েছে। আমরা বের হয়েছি এখান থেকে। আমরা কিন্তু আজকে রাস্তায় প্রচুর বাউলি দিচ্ছি ভাই, যেভাবে যেভাবে বেরোচ্ছে এখান থেকে, এখানে বেরোনো সম্ভব না গাড়ি নিয়ে। তারপর আমরা সেখান থেকে বের হয়ে যাচ্ছি, আর একেবারে না পারলে রাস্তার সাইডে নামিয়ে দিচ্ছি। এই যে সামনে একটা ট্রাক দেখেন কিভাবে বাউলি দিই। ও ও ও আ ভাই গাড়ি ঠিক হয়ে গেছে ভাই। এরকম ইস বড় বড় রাস্তায় এরকম ছোট ছোট অ্যাক্সিডেন্ট হয়, এগুলা কোনো ব্যাপার না। অ্যাক্সিডেন্ট হবে, সেখান থেকে ঘুরে দাঁড়াতে হবে, এটাই হচ্ছে পরিবহন সেক্টরের আর কি মূল মটো। আমরা অ্যাক্সিডেন্ট করব, ঘুরে দাঁড়াবো, এরকমই হবে। যাত্রীর কোনো ক্ষতি হয়নি, আমাদেরও কোনো ক্ষতি হয়নি। হেল্পার কিন্তু দুইটাই আছে, এই যে দাঁড়িয়ে আছে, কারো কোনো ক্ষতি হয়নি। চলুন আবার একটা বালু দেখাচ্ছি আপনাদেরকে। ওইটা তো একটা মিস হয়ে গেল আর এই মিস বাউলি। এবার একটা সফল বাউলি দেখবেন। দেখেন এই যে এই মহিলাকে দেখেন বাউলি দিয়ে কিভাবে, এই যে আমরা বাউলি দিয়ে বের হয়ে গেলাম, এটা কিন্তু সফল ছিল ভাই। আর আমরা মাওনাতে চলে এসেছি। মাওনার যে ফ্লাইওভারটা রয়েছে সেটা আমরা ক্রস করলাম। মাওনাতে যারা রয়েছেন তারা অবশ্যই অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের উপজেলা ক্রস করে যাচ্ছি, এই কারণে একটা লাইক দিয়ে দিবেন। আর ময়মনসিংহে যারা রয়েছেন তারা তো সাবস্ক্রাইব করবেন মাস্ট বি, এটা আমি জানি। এখানে যে সামনে মেবি অরিন রয়েছে, না খাজা, তিলে খাজা রয়েছে এখানে।
প্রচুর গাড়ি রয়েছে, লোকাল বাস রয়েছে, পরিবহন নাই একটাও। আজ আমার ডান পাশেও লোকাল বাস রয়েছে প্রচুর। তো মাওনার পরে কিন্তু রয়েছে ভালুকা, ভালুকার পরে ত্রিশাল, আর ত্রিশালের পরে কিন্তু ময়মনসিংহ। তো এইসব উপজেলাতে যারা রয়েছেন তারা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোন জায়গা থেকে দেখছেন। এখানে যে গ্রিন লাইনের একটা বাস, আবার একটা বাইকার, এসআই এন্টারপ্রাইজ, সবচেয়ে লং রুটের গাড়ি, আমার জানা মতে সবচেয়ে লং রুটের গাড়ি এই এসআই এন্টারপ্রাইজই। আমাদের গাড়ির গতি কিন্তু 168 কিলোমিটার ঘন্টায়। আমরা প্রায় ঝড়ের বেগে চলছি। ঝড়ও কিন্তু 168 থেকে 170, 180 এরকম ঘন্টায় স্পিড থাকে। আমরাও সেম স্পিডে চলছি, তাই আমাদেরকে ছোটোখাটো একটা ঝড় বলতে পারেন। ময়মনসিংহবাসী একটা ঝড় আসতেছে আপনাদের জন্য। এই আস্তে দেখছেন কিভাবে বাউলি দিয়ে বের হয়ে গেলাম, এখান থেকে দেখেন কিভাবে বেরোই, দেখছেন বাউলি দিয়ে বের হয়ে গেছি ভাই। প্রো ড্রাইভার ভাই, এইসব আমার প্রশংসা আপনারা কমেন্টে করবেনই, আমি জানি। তো চলুন আমরা ভালুকাতে চলে যাচ্ছি। এই যে আমরা ভালুকাতে চলে এসেছি ভাই। এই ঢাকা এক্সপ্রেস সাইড, সামনে হানিফ রয়েছে, কিছু যাত্রী রয়েছে, তরমুজ ব্যবসায়ীদের তরমুজ রয়েছে। এখানে যে হানিফ দেখুন ভাই, তুই অন্তত স্লো করিস না ভাই, ট্রাক বের হয়ে যাবে রে। আরে ট্রাক সাইড, আরে সালা ভাই ট্রাক সাইড দেয় না ভাই, কি বাজে দিন আসতে চলেছে আমাদের জন্য। হানিফের জন্য সব হয়েছে ভাই, হানিফকে একটা চাপ দিতেই হবে। হানিফের জন্য আজকে ট্রাক আমাদেরকে ওভারটেক করে বের হয়ে গেল। সালা হানিফ চেপে যা, চাপ দিয়ে দিয়েছি। আমরা ভালুকা ক্রস করে ফেললাম, এখন কিন্তু রয়েছে ত্রিশাল। ত্রিশালে যারা রয়েছেন তারা অবশ্যই একটা কমেন্ট করবেন, তা আপনাদের পক্ষ থেকে আমি একটা কমেন্ট আশা করতেছি। ত্রিশালে আমার একটা বন্ধু রয়েছে, তার বাসা ত্রিশালে। তো বন্ধু, আমরা তোমাদের উপজেলার উপর দিয়ে যাচ্ছি ময়মনসিংহে।
এই দেখুন ট্রাক, কাভার্ড ভ্যান, আবার একটা কাভার্ড ভ্যান। ভাই ময়মনসিংহের রাস্তায় কি বাস কম নাকি? সব আমি ট্রাকই দেখতেছি এই রাস্তায়, কি ব্যাপার? এই যে সামনে মেবি আনার একটা গাড়ি নাকি? এই আসতে, ও ভাই একটা বল্টি, দুইটা বল্টি, না আমরা দুইটাই খেয়েছি ভাই, বেশি খাইনি, দুইটাই খেয়েছি, বেশি খাইনি। চলুন আবার চলে যাচ্ছি। ভাই আমাদের যাত্রীরা মনে করতেছে তারা মহাকাশে যাচ্ছে, রকেট যেভাবে ঘুরতে ঘুরতে যায় আমাদের বাসও কিন্তু ঘুরতে ঘুরতে রাস্তার উপর দিয়ে যাচ্ছে। আপনাদের যদি কারো এই বাসে চড়ার ইচ্ছা থাকে, আমি ড্রাইভিং করব, আমার পিছনে আপনারা বসবেন, তাহলে সেটাও কমেন্ট করে বলবেন যদি ইচ্ছে থাকে আর কি। আমি আপনাদেরকে ফ্রিতে মহাকাশ ভ্রমণ করিয়ে আনতে পারি। সামনে মেবি পূর্বাশা নাকি? হ্যাঁ পূর্বাশার একটা গাড়ি। এরপরে সুন্দরবন এক্সপ্রেস, শামীম এন্টারপ্রাইজ, হ্যাঁ এটা হচ্ছে ময়মনসিংহের গাড়ি। অবশেষে ময়মনসিংহের একটা গাড়ি দেখতে পেলাম। চলুন এটার পেছন পেছন যাই। কত দূর এসেছি ভাই? ও ত্রিশালের কাছাকাছি চলে এসেছি। চলুন আমরা ত্রিশালে চলে যাই। ওকে বন্ধুরা, আমরা কিন্তু ত্রিশাল ক্রস করতেছি। এই দেখুন ত্রিশাল, একটা পিক আপ, একটা ময়লার ট্রাক, ওই যে ত্রিশাল ডিসকভার্ড। আমরা ত্রিশালে চলে এসেছি। শ্যামলীর একটা গাড়ি রয়েছে, এই শ্যামলী সাইড। এইসব শ্যামলীর টাইম নেই আমাদের কাছে ভাই, ফুল মুডে রয়েছি আমরা। ওকে, ত্রিশালের পরেই কিন্তু ময়মনসিংহ, মাত্র 43 কিলোমিটার পথ বাকি রয়েছে। সৌদিয়ার একটা গাড়ি রয়েছে, সৌদিয়ার একটা চাপ দিয়ে যাই ভাই, দিতে পারলাম না। আরে ও বড় লোকের গাড়ি তো, তাই ইচ্ছা করেই লাগিয়ে দিয়েছে আমাদের সাথে, সমস্যা নেই, তারা নিজেরা ঠিক করে নেবে। আর এখানে এটা কি গাড়ি ভাই? নতুন গাড়ি দেখতেছি মনে হচ্ছে, শাহজালাল, ঢাকা নেত্রকোনা, ঢাকা নেত্রকোনার গাড়ি এটা ভাই, শাহজালাল গাড়ি। এটা আমি কখনো দেখিনি এই রোডে, মেবি নতুন। ট্রাক রয়েছে একটা মালবাহী। এবার শাহজালালের পালা, এই সাইড। এরপরে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের একটা ট্রাক। আর মাত্র 30 কিলোমিটার রয়েছে, 33 কিলোমিটার রয়েছে ময়মনসিংহ। সামনে মেবি, আরে বাবা, আমাদের মাদারীপুরের গাড়ি এখানে, লাবিবা রয়েছে বরিশালের গাড়ি, সার্বিক রয়েছে। এই আসতে ভাই, সার্বিক একটা চাপ দিয়ে দিল ভাই। 30 কিলোমিটার পথ রয়েছে ময়মনসিংহে। তো চলুন আমরা ময়মনসিংহে চলে যাচ্ছি। ওকে, আর মাত্র 15 কিলোমিটার পথ রয়েছে। আমরা কিন্তু ময়মনসিংহের একদম কাছাকাছি রয়েছি। এখন পর্যন্ত যারা ভিডিওতে লাইক দেওয়া নাই, দয়া করে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবে, আর অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। আর পাশে থাকার জন্য বেল আইকনটা কিন্তু চাপ দিয়ে রাখতে হবে, তা না হলে ভিডিওর আপডেটগুলো তোমরা পাবে না। আর যদি ম্যাপ সম্পর্কিত কোনো তথ্য জানতে হয়, ম্যাপ কীভাবে ডাউনলোড করবে, কীভাবে মড ডাউনলোড করবে, তার জন্য অবশ্যই অবশ্যই আমাদের ডিসকর্ড সার্ভারে যোগদান করতে হবে। ডিসকর্ড সার্ভারের লিঙ্ক আমি অবশ্যই অবশ্যই ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে ডিসকর্ড সার্ভারের লিঙ্কটা নিয়ে নিবে, নিয়ে আমাদের ডিসকর্ড সার্ভারে যোগাযোগ করবে। যোগাযোগ করলে সেখান থেকে ম্যাপ এবং মড সম্পর্কিত যত তথ্য রয়েছে সব কিছু তোমরা এখান থেকে পেয়ে যাবে। এই আসতে। আর অনেকেই কমেন্ট করো যে ভাই এটা কোন ভার্সন ETS2 এর ম্যাপ কোনটা। আমি সবার উদ্দেশ্যে বলে দিচ্ছি, আমি ডেসক্রিপশন বক্সে কোন ভার্সন আমি খেলতেছি তাও লিখে দিয়েছি, ম্যাপটা কোনটা খেলতেছি তাও লিখে দিয়েছি, এমনকি ম্যাপটা কে তৈরি করেছে তার নামও লেখা রয়েছে। আর পাশাপাশি আমার পিসি কনফিগারেশন এবং এই গেমটা খেলার জন্য কি পিসি কনফিগারেশন লাগবে তাও লেখা রয়েছে। তোমরা অবশ্যই অবশ্যই দেখে নিবে যে তোমাদের কম্পিউটার এটা সাপোর্ট করবে কিনা, তোমরা স্মুথলি খেলতে পারবে কিনা। তারপরও যদি কারো কোনো সন্দেহ থাকে তাহলে আমাদের ডিসকর্ডে যোগাযোগ করতে পারো, এছাড়াও আমাদের হচ্ছে গিয়ে ETS 2 ডাউনলোডের একটা ভিডিও রয়েছে, সেটা দেখতে পারো। আবার কি ম্যাপিং ভিডিও রয়েছে তাও দেখতে পারো। এমনকি আমাদের যে বাস সিমুলেটর ইন্দোনেশিয়ার যে ভিডিওগুলো রয়েছে তাও দেখতে পারো মোবাইলে খেলার জন্য। আমরা ময়মনসিংহে চলে এসেছি, আমাদেরকে এখান থেকে ইউটার্ন নিয়ে নিতে হবে ভাই, রাস্তা ক্লোজ এখানে। আরে সাকুরা সাইড, ওকে আমরা এখানে ডানে ঢুকে যাব। এই যে বড় যে জায়গাটা রয়েছে এটা কিন্তু সম্পূর্ণটাই আমাদের জন্য। আমরা আমাদের গাড়িটাকে এখানে রাখতেছি। আরে আরেকটু, ওকে আমরা আরেকটু পিছনে যাই ভাই, ভালোভাবে দাঁড়ায়নি। ওকে আমরা কিন্তু চলে এসেছি ময়মনসিংহে। ময়মনসিংহবাসী তোমাদেরকে স্বাগতম জানাচ্ছি যারা। ওকে আমরা কিন্তু চলে এসেছি ময়মনসিংহে। ময়মনসিংহবাসী তোমাদের ময়মনসিংহে আমরা আমাদের ইউনাইটেড বাসটা নিয়ে চলে এসেছি। তো পরবর্তীতে আমরা কোথায় যাব তা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। আমরা কিন্তু সবার কমেন্টই রাখি, হয়তো বা একটু দেরি হয় কমেন্ট রাখতে, কারণ অনেকেই কমেন্ট করে, তো সবার ভিডিও একসাথে তো দেওয়া যায় না। একটা ভিডিও করতে অনেকটা টাইম লেগে যায় এডিট করতে, এরপর হচ্ছে কিউআরটি চার্জ, অনেক ঝামেলা রয়েছে। তো আমরা আস্তে আস্তে সবার কমেন্টই রাখতেছি, কেউ হচ্ছে মন খারাপ করবেন না বা হতাশ হবেন না, সবার কমেন্টই রাখা হবে। তো আজকের ভিডিও আমরা এখানেই শেষ করতেছি। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর এই ভিডিওটা একটা লাইক দিয়ে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন, আর হ্যাঁ, পরিবারের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।